বজায় রইল ভারতের শাসন, বাংলাদেশকে উড়িয়ে সেমিফাইনালের দোরগোড়ায় রোহিতরা। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের টি টোয়েন্টি ক্রিকেটে আধিপত্য বজায় রইল। বিশ্বকাপ হোক বা দ্বিপাক্ষিক সিরিজে ভারত ফের হারালো বাংলাদেশকে। হার্দিক পান্ডিয়ার ব্যাটিংয়ের পর কুলদীপের বোলিংয়ে জিতল ভারত। এই ম্যাচ জয়ের ফলে সেমিফাইনালে একদম সামনে চলে গেল ভারত, আর বাংলাদেশকে ছিটকে যাওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে পরাজয়ের খেতাব ধরে রাখল ভারত। গ্রুপ স্তরের পর সুপার এইটেও পরপর দুটো ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। আফগানিস্তানের পর বাংলাদেশকেও হারালো ভারত। এদিন পড়শি দেশকে পঞ্চাশ রানে পরাস্ত করল টিম ইন্ডিয়া। ব্যাটিং ও বোলিং দুটো বিভাগেই বাংলাদেশকে কুপোকাত করল টিম ইন্ডিয়া। ওপেন করতে নেমে এদিন ভারত ভালো শুরু পায়। Rohit Sharma ও Virat Kohli র জুটি উনচল্লিশ রান করে Rohit Sharma সাকিব আল হাসানের বলে আউট হলেও তিনি শুরুতেই রানের গতিটা ঠিক করে দেন। এগারো বলে তেইশ রান করেন রোহিত। তার দেখানো পথে নেমে ঋষভ পান্ত খেলা শুরু করেন, তবে টপ অর্ডারের মধ্যে কেউই বড় রান পাননি। পান্ত চব্বিশ বলে ছত্রিশ রান করে ও তার আগে আঠাশ বলে সাঁইত্রিশ রানে ফেরেন Virat Kohli. সূর্যকুমার যাদবও ব্যর্থ হন। প্রথম বলে ছয় মেরে পরের বলে ফেরেন তিনি। পরপর চারটে উইকেট হারানোর পর দলের হাল ধরেন শিবম দুবে ও হার্দিক পান্ডিয়া জুটি। হাফ সেঞ্চুরি পার্টনারশিপ করে দুবে দীর্ঘদিন পর রান পেলেন। চব্বিশ বলে তিনি চব্বিশ রান করেন, তিনটে ছয় মারেন তিনি। শেষ পর্যন্ত হার্দিক টিকে থেকে দলের রান একশো ছিয়ানব্বইতে নিয়ে যান। শেষ বলে চার মেরে নিজেকে হাফ সেঞ্চুরি পূরণ করেন হার্দিক। বাংলাদেশের হয়ে দুটো করে উইকেট নেন তানজিম হাসান সাকিব ও রিয়াদ হাসান। একটি উইকেট নেন সাকিব আল হাসান। রান তাড়া করতে নেমে বাংলাদেশ ভারতের রাস্তা নিয়ে দ্রুত রান তোলার চেষ্টা করে, কিন্তু ভারতের টাইট বোলিং বেশ চাপে পড়তে হয় তাদের। চার দশমিক তিন ওভারে লিটন দাসকে ফেরান, তেরো রান করে আউট হন তিনি। এরপর তানজিদ হাসান ও নাজমুল হোসেন শান্ত দলকে টানার চেষ্টা করেন, তাদের পার্টনারশিপ ভাঙেন কুলদীপ যাদব। তানজিদ হাসানকে উনত্রিশ রানে ফেরান কুলদীপ। এরপর শুরু হয় কুলদীপের জাদু। বাংলাদেশের বোলাররা যেই পিচ থেকে টান পাচ্ছিলেন না, সেই পিচ থেকে বল টান করিয়ে বাজিমাত করলেন কুলদীপ। তানজিদকে ফেরানোর পর তিনি তৌহিদ হৃদয়কেও ফেরান। এরপর সাকিব আল হাসানকে আউট করেন কুলদীপ। দলের অন্যতম অভিজ্ঞ ব্যাটার সাকিব আল হাসান এগারো রান অধিনায়ক শান্ত দলকে টানার বদলে স্লোয়ার বলে ছয় মারতে গিয়ে আউট হন। এরপর জাকের আলী সেই স্লোয়ার বলেই আউট হন। এরপর মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত থাকলেও তিনি জেতাতে পারেনি। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানে থামে বাংলাদেশের ইনিংস। ভারতের হয়ে তিনটে উইকেট নেন কুলদীপ যাদব, দুটি উইকেট নেন আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা একটি উইকেট নেন হার্দিক পান্ডিয়া।